ছেড়ে দিন আমাকে বলছি, ভদ্রলোকের মতো ওকে কাটতে দিন। বেডের দুই দিকে দুই হাত শক্ত করে বাঁধা তরুর। চোখ মুখে সে কি রাগ, বাঘিনীর মতো ফুঁসছে। জোরে জোরে শ্বাস নিচ্ছে মৃন্ময়। মাত্রই যেন দম বন্ধ হয়ে গেছিল, একটুর জন্য বেঁচে গেছে। ঠিক সময় ছুরিটা ধরে না ফেললে আজকে নিশ্চয় তার সব থেকে কাছের বন্ধু, সঙ্গসাথী ছোট মেয়ের এক্কা বুলবুল হয়ে যেত তরুর হাতে। তরুর দুই গালে আলতো করে মারতে লাগলো মৃন্ময় হুঁশে আনার জন্য। কানের নিচে দিব একটা, ডেঞ্জারাস মেয়ে। কি করতে যাচ্ছিলে তুমি? হাত খুলে দিন আমার। ওকে আজকেই আজকে মেরেই ফেলবো। ওকে দিয়ে ঠান্ডায় ব্যাডমিন্টন খেলবো আমি। এক পাশে আপনি থাকবেন, আরেক পাশে আমি। যতক্ষণ শরীর ঘেমে না যাচ্ছে ততক্ষণ। আমাদের খেলা হবে, বাচ্চাদের দিয়ে আসবো, ওরা খেলবে। তাতেও যদি আস্ত থাকে তাহলে আগুনে পুড়িয়ে কাবাব বানিয়ে বিড়ালের বিড়ালরে খাওয়াবো। কি বলা উচিত মৃন্ময়ের? কোনো স্বাভাবিক মানুষ এসব চিন্তা ভাবনা নিশ্চয় মাথাতেও আনতে পারে না। কিন্তু তরু, সে কি আদৌ মানুষের মধ্যে পড়ে? হুশ কি বল হুশ কি বলছো এসব? মাথার তার কেটে গেছে নাকি? আমার মুখ, আমি যা ইচ্ছা বলবো, আপনি খুলে দিন আমার হাত। বেয়াদবটাকে আজকেই আমি চাঁদের দেশে পাঠাবো। দুঃখ শেয়ার করা সাথীকে নিয়ে এসব আর সহ্য করা যাচ্ছে না। মৃন্ময় উঠে দাঁড়ালো। জ্বর হলে যে কেউ এমন উদ্ভট আচরণ করে জানা ছিল না তার। এদিকে পেটে কিছু পড়েনি এখনো মেয়েটার। মৃন্ময় দ্রুত বেডসাইডের ড্রয়ার খুলে একটা টেপ বের করলো। তরুর কাছে এসে মুখে লাগিয়ে দিল। ছটফট শুরু করলো তরু। মৃন্ময় তাকালো আর আর তার দিকে। ঘর থেকে বেরিয়ে কিচেনে চলে গেল। এই মেয়েটার পাগলামি স্বভাব তাকে প্রেমে পড়তে বাধ্য করেছিল। মিটিমিটি হাসছে মৃন্ময়। সে কি আবার প্রেমে পড়ছে? তার কঠিন সময়ে ছেড়ে যাওয়া মেয়েটার প্রেমে কিভাবে পড়তে পারে সে? বাবা মায়ের মারা যাওয়ার দিনটা মনে পড়তেই চল শক্ত হয়ে এলো তার। কিছু সময়ের জন্য বেরিয়ে গেছিল সে তার স্বভাব সুলভ গম্ভীর সত্তা থেকে। আবারও তা মাথা চাড়া দিয়ে উঠল। তরুর প্রতি ক্ষোভটা মাথায় জেগে বসল। নিজেকে সামলে রান্নায় মন দিল সে। সে ফ্রিজ খুলল। ঠান্ডায় ঠান্ডা বাতাস মুখে এসে লাগলো। ভেতরে তেমন কিছু নেই, দুধ আছে আধা লিটারের মতো, একটা ডিমের ট্রে, কিছু সবজি আর ওটসের প্যাকেট। ঠিক আছে, ওটসই যথেষ্ট, হালকা পেট ভরবে, জ্বরের শরীরেও ভালো যাবে। কাউন্টার টপে ওটসের প্যাকেট রাখলো সে। চুলা জ্বালিয়ে একটা ছোট সসপ্যান বসালো। আগুনটা মাঝারি রাখলো, বেশি হলে দুধ ফেটে যাবে, কম হলে রান্না হতে দেরি। সে দুধ ঢাললো প্যানে।
সাদা দুধ ধীরে ধীরে প্যানের তলা ঢেকে ফেলল। দুধ গরম হওয়ার অপেক্ষায় সে কাঠের খুন্তিটা তুলে নিল। এই খুন্তিটা পুরনো, একপাশে একটু পড়া দাগ। মা মারা যাওয়ার আগে এটাতে খিচুড়ি নাড়তেন। মৃন্ময় সেটা বদলায়নি, বদলাতে ইচ্ছে হয়নি কোনোদিন। দুধ গরম হতে শুরু করেছে, ছোট ছোট বুদবুদ উঠছে প্যানের ধারে ঘেঁষে। মৃন্ময় এক কাপ ওটস মেপে নিল। ঢালার আগে এক সেকেন্ড থামল। তোর কি দুধে রান্না করা ওটস খায়? হ্যাঁ খাই, কিন্তু লবণ কম হতে হবে। সে ধীরে ধীরে ওটস ঢালল। ঢালার সঙ্গে সঙ্গে দুধের রং বদলে গেল, ঘন হতে শুরু করলো। খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়তে লাগলো, নিচে যেন না ধরে যায়। চুলার পাশে দাঁড়িয়ে থাকতে থাকতে তার মাথার ভেতর ছবির মতো ভেসে উঠল তরুর মুখ। মৃন্ময় লবণের কৌটা খুলল, দুই আঙ্গুলে অল্প লবণ নিল, প্যানে ছিটালো, ছিটিয়ে দিল, নাড়ল, গন্ধটা বদলালো। দুধ আর শস্যের গন্ধে হালকা নোনা ভাব। কয়েকটা বাদাম ছুরি দিয়ে চেপে চেপে কাটলো। এই শব্দটা তার ভালো লাগে। চাপ, আবার ছেড়ে দেওয়া, চাপ, ছেড়ে দেওয়া। কয়েকটা দানা প্যানে দিল, বেশি না, তরু ঝাল সহ্য করতে পারে না। ওটস এখন ঘন হয়ে এসেছে, খুব বেশি না, আবার পাতলাও না, ঠিক যেমনটা তরু খেতে পারে। মৃন্ময় চুলার আগুন কমিয়ে দিল। সে একটা বাটিতে পানি ঢেলে চামচ ডুবিয়ে রাখল পরিষ্কার করার জন্য। প্যানের পাশে দাঁড়িয়ে সে একটু ঝুঁকে গন্ধ নিল। ঠিক আছে, দুধ কাঁচা গন্ধ নেই। ওটস নরম হয়েছে। সে খুন্তিতে একটু তুলে মুখে নিল। গরম, খুব গরম। জিহ্বা পুড়ল সামান্য, তবু বুঝতে পারল স্বাদ ঠিক আছে। আরেক চিমটি লবণ দিল, ব্যাস। চুলা বন্ধ করলো, প্যানটা নামিয়ে রাখলো। একটা গভীর বাটিতে বাটি বের করলো। সাদা বাটি, নীল রিম। এটা তরুর পছন্দ, সে নিজে বলেছিল একদিন। মৃন্ময় হালকা করে হাসলো, বাটিতে ওটস ঢাললো। ধোয়া উঠছে, গরম ধোয়া। সে ওপর থেকে সামান্য ঘি দিল, এক ফোঁটা, এর বেশি না, জ্বরের সময় বেশি ভারীও লাগবে। সব শেষ করে সে একবার হাত ধুলো। ট্রে থেকে ট্রেতে বাটি রাখলো, সঙ্গে চামচ আর এক গ্লাস কুসুম গরম পানি। ট্রে হাতে নিয়ে সে কিচেনের দরজার সামনে দাঁড়ালো। ভেতর থেকে কোনো শব্দ আসছে না। হয়তো তরু ঘুমিয়ে গিয়ে পড়েছে, হয়তো চুপ করে আছে রাগে। মৃন্ময় এক সেকেন্ডে দাঁড়িয়ে থাকলো, গভীর শ্বাস নিল, তারপর ধীরে ধীরে বেডরুমের দিকে হাঁটলো। ঠান্ডা হয়ে যাওয়ার আগেই খাওয়াতে হবে।
কিছুতেই মুখ খুলছে না তরু। চামচে খাবার নিয়ে রেগে তাকিয়ে আছে মৃন্ময়। অসুস্থ না হলে হয়তো এখনই গলা চেপে ধরতো। খেতে বলেছি, খাবো না। অনেকক্ষণ ধরে চলছে খাবো না খাবো না। মৃন্ময় এবার হিমশিম খাচ্ছে রাগ সামলাতে। খাবি না তো? খাবো না। ওকে, সোজা আঙ্গুলে তো ঘি উঠে না, মাথা থেকে বেরিয়ে গেছিল। বাটিটা হাত থেকে নামিয়ে রাখল মৃন্ময়। চামচে যতটুকু ছিল নিজের মুখে নিল। তারপর তরুর ঠোঁটে ঠোঁট চেপে ধরল। যতক্ষণ না গিলল ততক্ষণ ছাড়ল না। বাটির বাকিটুকু শেষ করলো একই পদ্ধতিতে। বাধ্য হয়ে জোর করেই খেতে হলো তরুকে। ওকে এভাবে খাওয়াতে গিয়ে মৃন্ময়ের অন্য কোথাও ক্ষুধা লেগে গেছে। চোখ বন্ধ করলো, দেখলো ভয়ে ভীতু হয়ে থাকা ছোট মিয়াকে। এরকম হয়ে আছিস কেন? আমার জানের মায়া আছে? মানে? তোর এই অতিরিক্ত উত্তেজনার কারণে তোর বউ আমার জান নিয়ে নিতে ধরেছিল। ভাগ, জ্বালাইস না আমারে। মুখ কালো করে চোখ খুলল মৃন্ময়। এই মেয়ের জন্য তার ছোট মিয়া তাকে এভাবে মুখের উপর অপমান করলো, এটা কি মেনে নেওয়া যায়? তরুর মৃন্ময় তরুর মুখ মুছিয়ে দিয়ে বাটি নিয়ে উঠে দাঁড়ালো। তখন তরুণ নরম কণ্ঠে ডাকলো ওকে, খুব নরম কণ্ঠে, শুনুন। থমকে দাঁড়ালো মৃন্ময়, তাকালো। নিষ্পাপ, একদম বাচ্চাদের মতো চেয়ে আছে তরু মৃন্ময়ের দিকে। এক মুহূর্তের জন্য মৃন্ময়ের মনে হলো সে সেই তরুকে দেখছে যা সে অনেক বছর আগে দেখেছিল। কাছে আসুন। মৃন্ময়ের কাছে মুখ নিয়ে গেল। মৃন্ময় তরুর কাছে তার মুখ নিয়ে গেল। তরু দাঁত কপাটি বের করে হাসল। তারপর থু, জাস্ট তার মুখে থুতু ছিটিয়ে দিল। চলবে। গল্পটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।